দেখেন আমি বেশ কয়েকবার ক্লিয়ার করেছি আবারও ক্লিয়ার করছি সাধারণত ছাত্রলীগের একটা কমিটি দেওয়ার যে স্টাইল সেখানে প্রথম মেন কমিটি হওয়ার পর থেকে অনেকগুলো প্রোগ্রামে যাইতে হয় প্রোগ্রামে যাওয়ার পরে এক পর্যায়ে প্রোগ্রামে যেতে যেতে দুই তিনজন সভাপতি দুজন সভাপতি বা সেক্রেটারি হয় একটা ফ্যাকাল্টির বা একটা হলের বা একটা কমিটির হওয়ার পরে তারা আবার অনেক দিন প্রোগ্রামাদি করে প্রোগ্রামাদি করার পরে বিভিন্ন জায়গায় ফুল দেয় রেগুলার অ্যাক্টিভিজম করে না তার প্রোগ্রামগুলোতে যায় প্রোটোকল দেয় দিতে দিতে এক পর্যায়ে ফাইনালি তারা আবার একটা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করে কমিটি ঘোষণা করে আবারও কিছু প্রোগ্রাম করে ঠিক আমার যেই ইস্যুটা আসছে ইনস্টিটিউট কেন্দ্রিক আমার ডিপার্টমেন্টে সেই কেন্দ্রিক টোটাল আমার ডিপার্টমেন্টের লাইফে কোথাও কেউ একটা সিঙ্গেল ডকুমেন্ট দেখাতে পারবে না আমি ছাত্রলীগের কোনো প্রোগ্রামে ছিলাম তারা অনেকগুলো প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে অনেক জায়গায় অনেকগুলো আয়োজনে গিয়েছে একই সাথে তারা আহ্বান করেছে সিবি দেওয়ার পরে তার একটা কমিটি দিয়েছে এরপর অনেকগুলো প্রোগ্রাম করেছে টোটাল এই প্রসিডিওরে কোনো প্রসিডিওর আমি অ্যাঙ্গেজ ছিলাম না এরপরও কেন এই নামগুলোর প্রশ্ন বা কেন আসছে বা আসে না এই প্রশ্নগুলো একটা ছাত্রলীগের ব্যাপার যা আমার মিনিমাম অ্যাঙ্গেজমেন্ট না থাকার সত্ত্বে এই কোয়েশ্চেন করাটা আমার জন্য ভ্যালিড না আর কি আমি যেটা বলেছি পদে থাকার জন্য যে ধরনের কন্ডিশনগুলো লাগে এ ধরনের কোনো একটিভিজম আমি ছিলাম না এরপরও একটা নাম নিয়ে কোয়েশন করাটা এটা সাথে ছাত্রলীগের জন্য ফেলে আমার কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে দুটি ছবি ভাইরাল হয়েছে এটা কি আপনার জি ছবি নিয়ে একটু আলাপ করি শুধু দুটি ছবি না আরও অনেকগুলো ছবি আসবে আমি বলে রাখি আর অনেকগুলো মন্ত্রী সাহেব অনেকগুলো ছবি আপনারা দেখতে পাবেন কেন কারণ আমি একদম প্রথম বর্ষ থেকে ডিবেটিং ক্লাব সাথে সম্পৃক্ত সেজন্য দেখবেন আমি যে হলে ছিলাম সেই হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলাম আমি যে ডিপার্টমেন্টে ছিলাম সেই ডিপার্টমেন্টে ডিবেটিং ক্লাবের সেক্রেটারিও ছিলাম যে কারণে ডিবেটিং ক্লাবের যত সতঃস্ফূর্ত আয়োজন কোথাও আমি আয়োজক হিসেবে ছিলাম কোথাও আমি ডেলিগেট হিসেবে ছিলাম আমি পুরস্কার পার্টিসিপেন্ট পুরস্কার নিয়েছি তো একটা প্রোগ্রামে যেমন একটা ছবিতে দেখবেন যে আমি বসা পাশে দুজন ছাত্রলীগের নেতা বসা একটা ইফতার প্রোগ্রাম আমি নিজেই সেই হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলাম আর এটা আমি এটার হোস্ট ছিলাম আর আমার হল ডিবেটিং ক্লাবের সাবেক একজন সভাপতি রাকিব সিরাজি সেই ছাত্রলীগের নেতা ছিলেন তিনি দাওয়াত পেয়েছেন ক্লাবের সাবেক হিসাবে আবার তামিল হাসান সৈকত তিনি দাওয়াত পেয়েছেন সে হচ্ছে আমার হলেরই হলেই থাকতেন এবং ছাত্রলীগকে তখন পুজতেন দাওয়াত পাওয়া আমার আয়োজন হয় ডিবেটিং ক্লাবের আয়োজন তখন ফুল ছবি দেখলে দেখবেন ফুল ছবিতে এখানে আর অনেকে ছিলেন ডিবেটিং ক্লাব বা বিভিন্ন পার্টি আবার আটটা ছবি দেখবেন আমি পুরস্কার নিচ্ছি সাবেক পররাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে সেটাও ডিবেটিং ক্লাবের আরেকটা ছবি দেখবেন আমি সৈকতকে ফুল দিচ্ছি সেটাও ডিবেটিং ক্লাবের যখন সৈকতের ছাত্রলীগের যখন সে সে সময়ের কমিটিটা হয় কমিটি হওয়ার পরে দেখবেন যে হলগুলোতে বা সব জায়গায় বাঁধন ডিবেটিং ক্লাব হুই সোসাইটি সহ অন্যান্য যে সংগঠনগুলো থাকে সামাজিক সংগঠন এই সামাজিক সংগঠনের পক্ষ থেকে সাধারণত তাদেরকে ফুলের শুভেচ্ছা দেওয়া হয় এটা খুবই স্বাভাবিক আপনি এই সিঙ্গেল ছবির ব্যাখ্যা পাবেন গ্রুপ ছবির অ্যানালাইসিস করে মানে আমার গ্রুপ ছবিতে ফুল দেওয়ার গ্রুপ ছবিতে বাকি যারা ছিলেন আমার পাশে তাদেরকে জিজ্ঞেস করবেন যে ছবিটা কিসের তারাই রিপ্লাই দেবে যে আমরা কবি জোর সম্পর্কে ডিবেটিং ক্লাবের পক্ষ থেকে গিয়েছিলাম পক্ষ থেকে এটা সৌজন্য সাক্ষাৎ ছিল আশা করি ছবির উত্তর পেয়েছেন